হ্যাঁ, জাকির মামার দোকানে কাপড় অনেক কম দামে খুব সস্তায় কেনা যায়, খুব চিপ রেটে, খুব ভালো ভালো জিনিস, গার্মেন্টসের এক্সপোর্টের মাল।
পাওয়া যায়।
আপনারা আসুন সবাই নাসির মার্কেট জাকির মামার দোকানে।
তোমারটা আগে নিয়ে নাও, তারপর পরে। সাব্বির কই? সাব্বির।
আচ্ছা মামা, আপনাদের দোকানের মাল তো খুব গার্মেন্টসের মাল সব, এটা কি?
হ্যাঁ, ভালো মাল, এক্সপোর্ট ভালো মাল নিয়ে যান, এক্সপোর্টের মাল ভালো মাল নিয়ে যান।
হ্যাঁ, সব তো ভালো মাল। হুম, হ্যাঁ, তো ঈদের কেনাকাটার জন্য আপনি কি কি ছাড় দিতেছেন?
হ্যাঁ, Shirt pant panjabi, short pant, boxer, three quarter সব আছে, মোবাইল প্যান্ট, ট্রাউজার সব আছে, গেঞ্জি মেঞ্জি সব টুটার ইত্যাদি সব পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পুরুষদের পাঞ্জাবি পাওয়া যায়।
হ্যাঁ, ঈদের বাজারের জন্য কি আপনি কোনো ছাড় আছে?
হ্যাঁ, স্যার আছে, মানে 20 টাকা স্যার, 100 20 টাকা, 100 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা মামা, তাহলে তো আপনারা এনে সবাই আসে। আপনি জাকির মামার দোকানের, হ্যাঁ জাকির মামার দোকানে তো সবাই চেনে, মামার সাথে খুব সবাই দেখছি ভালো রিলেশন না?
হ্যাঁ, আসেন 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 আসেন, হ্যাঁ আসেন, সিদ্ধি মামার লাগে আসেন
ঈদে কেনাকাটার জন্য মামার এনে খুব চিপ রেটে কেনাকাটা যায়।
আসেন, ঠিক আছে।
আপনারা সবাই আসুন আর নাসির মার্কেট আর জাকির মামার দোকানে। ধন্যবাদ।